নমস্কার সুধী ভক্ত ও দর্শক মণ্ডলী, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের ষোড়শ সংঘাধ্যক্ষ পূজনীয় শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজের ভান্ডারা আগামী সাতই এপ্রিল দু হাজার চব্বিশ বেলুড় মঠে অনুষ্ঠিত হবে। এই সংবাদ আমরা আগেই পেয়েছি। আমরা এই ভিডিওটিতে পূজনীয় মহারাজের ভান্ডারার অনুষ্ঠান সূচি আপনাদের কাছে উপস্থাপিত করব। শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজের মহাসমাধি উপলক্ষে বিশেষ পূজা, ভজন ও স্মরণ সভা বাংলার চব্বিশে চৈত্র চোদ্দোশো তিরিশ রবিবার, ইংরেজির সাতই এপ্রিল দু হাজার চব্বিশ। অনুষ্ঠান সূচি: মঙ্গল আরতি শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে ভোর চারটে। শ্রী শ্রী ঠাকুরের বিশেষ পূজা ও হোম শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে সকাল সাতটা। বৈদিক মন্ত্রপাঠ সভামণ্ডপে সকাল নটা থেকে নটা কুড়ি মিনিট পর্যন্ত। বৈদিক মন্ত্রপাঠ করবেন বেলুড় মঠের প্রশিক্ষণ কেন্দ্রের ব্রহ্মচারী বৃন্দ। এরপর ভক্তিগীতি পরিবেশন করবেন বেলুড় মঠের সন্ন্যাসী ও ব্রহ্মচারী বৃন্দ সকাল নটা পঁচিশ থেকে দশটা পর্যন্ত। এরপর শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ ও ব্যাখ্যা করবেন স্বামী তত্ত্বসারানন্দজি মহারাজ সকাল দশটা পাঁচ থেকে দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এরপর পদাবলী কীর্তন পরিবেশন করবেন শ্রী অনির্বাণ ভট্টাচার্য বেলা এগারোটা থেকে বারোটা দশ মিনিট পর্যন্ত। এরপর বাউল গান পরিবেশন করবেন শ্রী স্বপন অধিকারী দুপুর বারোটা পনেরো মিনিট থেকে একটা পঁচিশ মিনিট পর্যন্ত। এরপর ভজন শ্রী ভার্গব লাহিড়ী দুপুর একটা তিরিশ থেকে দুটো কুড়ি মিনিট পর্যন্ত। এরপর কালী কীর্তন দুপুর দুটো পঁচিশ থেকে তিনটে পঁচিশ পর্যন্ত পরিবেশন করবেন রামকৃষ্ণ মিশন সারদা পীঠের সন্ন্যাসী ও ব্রহ্মচারীবৃন্দ। এরপর শুরু হবে পূজনীয় মহারাজের স্মরণ সভা। সভাপতি হিসেবে থাকবেন স্বামী গৌতমানন্দজি মহারাজ এবং বক্তা হিসেবে থাকবেন স্বামী সহিতানন্দজি মহারাজ, স্বামী ভজনানন্দজি মহারাজ, স্বামী সুবীরানন্দজি মহারাজ, স্বামী আত্মপ্রিয়ানন্দজি মহারাজ, স্বামী জ্ঞানব্রতানন্দজি মহারাজ এবং ডাক্তার গৌর দাস। প্রসাদ বিতরণ হাতে হাতে শুরু হবে বেলা এগারোটা থেকে, চলবে চলবে দুপুর দুটো পর্যন্ত। এরপর সন্ধ্যারতি শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে সন্ধ্যা ছটা কুড়ি মিনিটে। নমস্কার ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। জয় ঠাকুর, জয় মা।